বোন অসচ্ছল, বসতভিটা নেই স্বামীর, তাই ভাইরা বাড়ি করার জন্য আবুল কালাম বগু নামের স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে 4 শতক জায়গা কিনে দিয়েছিলেন তাদের বোন রেজিয়া আক্তারকে। কিন্তু সেখানে চলাচলের রাস্তা না থাকায় রেজিয়ার ভাইরা তাকে পার্শ্ববর্তী রাস্তার পাশে জমি কিনে বাড়ি করে দেন। পূর্বের বসতভিটায় লাগান নানান জাতের গাছগাছালি। এই জমি ক্রয়ের 30 বছর পেরিয়ে গেলেও কিছুদিন ধরে সিরাজুল ইসলাম নামে বগু মিয়ার ছেলে জায়গাটি তার দাবি করে দখলের চেষ্টা চালাচ্ছে। ঘটনাটি ঘটেছে ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের এলনাপাথর গ্রামে।
এটা জায়গাটা কিনছি আবুল কাশেম বগু থেকে। বগু মালিক কেমনে বলু, বগু তিন ছেলের নামে জায়গাটা কিনছিল, দুই ছেলে মারা গেছে, তখন নাবালক ছিল, আরেক ছেলে জীবিত আছিল, কনান ছিল জানি না, পাকিস্তান মাকিস্তান। পরে বগু মারা গেছে 2 বছরর, বিগত 2 বছর কোনোদিন হে আয় বাদিও না, তার জায়গাটা আপনারা কেমনে দখলে রাখছেন। তখন বগু মারা যাবার পরে গত 2-3 মাস আগে হে কয় দে জায়গা এটা আমার। তো আমার কইছে আমি বাইরে থাকি, তখন আমার সালিশ বসাইলাম, এখানে গ্রামের মান্যমান্য ব্যক্তি সবাইরে বলছি, বলার পরে হে দুইবার বিচার বসছে, হে বিচার মানে না। হে কয় ওই হেতে আওয়ামী লীগের লোক, আসাদুজ্জামান কামাল হের মামা শ্বশুর, এতে এটা হেতে এটা, একজন প্রবাসী, আমার সাথে সবসময় মামলার ভিতরে দিয়ে হেনস্থা করবার লাই। গতবারও একবার আমার এই মামলা হেনস্থা করে হেতে জ্যাঠতো ভাই বোমা হাসেম আমার 50 লক্ষ টাকা লাগাইছে, আমার পাসপোর্ট বাজেয়াপ্ত করছে। তখন ফেনী এসপি সুপারে আমারে পাসপোর্টের ব্যবস্থা করে দিছে একটা, আমি এক নতুন পাসপোর্ট বানাই আমি বিদেশ গেছি। তো আমি একজন প্রবাসী, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার মাধ্যমে যারা আছেন ক্ষমতায়, এসপি, সুপার, ছাগলনাইয়া পুলিশ কর্মকর্তা, তাদের প্রতি আমার আকুল আবেদন, আমার ভেজালটা যেভাবে হোক সমাধান করে দেন আপনারা, আমি ভেজাল চাই না।
মনে করেন এই জায়গা লইছি দিয়ে এই যে 40-35 ইচ্ছর, এর ভিতরে কোনো অভিযোগ আছিল না। হেতে এই পর্যন্ত 30 বার আইছে ভাইয়ে ঘরে, কোনো অভিযোগ নাই। আজ 2 বছর এতের বাপ মারা গেছে, 2 বছর লাতি 1 বছর হর হরাই হাঙ্কি দুঙ্কি আঁর লগে দে, হাতের হাতার ঘরে দে, হাতার গেলে কেস মামলা বড় হয়েছে। ওই হাতায় দুনো বংশ হই লইছে, এই ভাই সাদি যাইব গো কথা কই। তো অঙ্গা এবারে হেতর ঘরে বাদ দিয়ে আঁর লগে শুরু করছে।
স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা যায়, বগু মিয়া এলনাপাথর মৌজার 144 নং খতিয়ানে 432 এবং 435 দাগে বাড়ি ও পুকুরে 5 শতক জমি ক্রয় করেন। বগু মিয়া তার জীবদ্দশায় এই 9 শতক জমি তার নামে বিএস খতিয়ানভুক্ত করান। সেই খতিয়ান মূলে তিনি রেজিয়া আক্তারের কাছে পুকুর এবং বসতভিটায় 4 শতক জমি বিক্রি করেন। কিন্তু সম্প্রতি সিরাজ এই জমি তার দাবি করে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা চালাচ্ছে। সে সামাজিক সালিশ বিচারও মানতে নারাজ।
এই জায়গাটা দেখছি, বিএস মধ্যে মনে করেন বগুতুন জায়গাটা এরা অ্যাকচুয়ালি কিনে লিছে, দলিলপত্র আছে, সব কিছু আছে। তো এইটার উপর আমরা বিশ্লেষণ করি, আমরা এটা একটা রায় দিতে চাইছিলাম। হে গেলে হের মন মতো হলে মানবো না মানতো না। এইটার উপরে উঠি চলিয়ে আসি সকল, চলিয়ে আইবার পরে এতে হেরার দিন যাই ফুলকে দিয়ে সেনাবাহিনীর কাছে একটা দরখাস্ত হয়েছে, এরা সন্ত্রাসী সাদা সার এই করে করে। এরপরে আমি কিয়া কয় হুলগাজী সেনাবাহিনীর সাথে আমি কথা বলছি, কথা বলি আমি গেলেন স্যার এদেরকে আপনি কল করছেন? কয় হ্যাঁ করছি। তো এখন আমরা কবে আসতাম, পরে বাদী যেদিন আসে ওই দিন আপনাদেরকে ফোন করবো। তো আমরা দুদিন তার সেনাবাহিনীর সাথে আমরা কথা বলছি, সেনাবাহিনী আর কোনো সাড়া দেন, মানে কইল না বাদী কোনো অভিযোগ আর নাই, হে অফ হইছে। তো এই দুটুকুর ভিতরে অফ হইল, এই জায়গাটা এমনি হয়েছে।
শুধু তাই নয়, সিরাজুল ইসলাম তার সৎমাকেও এই জমিতে তাদের কোনো মালিকানা নেই বলে জায়গা ছেড়ে দিতে সময় বেঁধে দিয়েছেন। বিভিন্ন সময়ে তার সৎমাকে মারধর করার অভিযোগও রয়েছে সিরাজের বিরুদ্ধে।
হাতে কয় আর জায়গা তো উঠে লাগে কোরবান ইয়া 5 মাসের টাইম দিছে কোরবান উঠে যাম।
অনেকে আপনারা উঠে যাবেন নি করবেন?
কিনলে আন্দা উঠে যাবো, আন্দা যা আর জায়গা কিনি লইছি।
এ বিষয়ে অভিযুক্ত সিরাজ প্রথমে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। পরে অবশ্য তার সাথে কথোপকথনের কিছু অংশ আমরা রেকর্ড করতে সক্ষম হই। সেখানে সিরাজ নিজেকে জায়গার মালিক বলে দাবি করেন।
আমার দাবিটা, আমি জায়গা কিনছি আব্দুল মেম্বার তো, ঠিক আছে?
আচ্ছা জি।
আমার দলিলের জায়গা আমার বাপে কেমনে বিক্রি করছে, আমার বাপ কোন সূত্রের মালিক সেটা আপনারা দেখেন বস। আমার মেন আমার দলিল আমি তৃতীয় ব্যক্তি থেকে কিনছি।
আপনি আমার সাথে করলেন, আপনার দলিল অন্য দলিল কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তো কি
এই বিষয়টা হচ্ছে যে আপনার আব্বা জমি কি আপনার দলিল থেকে বেচছে না বিএস থেকে বেচছে?
আমি জানি না কি থেকে বেচছে।
কেন আপনি জানতে পারবেন?
না না, তো আমি তো জানি না, আমি তো বিদেশ থাকি, প্রবাসী। আমার মামলা আছে আদালত বুঝি।
আদালতে বুঝাই দিলে তখন আপনি যাবেন।
আদালতে যখন বুঝাই দিব, আদালত আইনের উপর দিয়ে আদালতের উপরে কেউ নাই।
হ্যাঁ, কেউ নাই না।
আদালত যদি আমার মামাকে বুঝাই দে, মানে আমার তৃতীয় ব্যক্তিরে বুঝাই দে, তাহলে আমার কোনো দাবি নেই।
এদিকে এ ঘটনায় স্থানীয় এলাকাবাসীরা বলছেন, সিরাজ অসামাজিক, গ্রাম্য সালিশ মানতে সে নারাজ, তাই দীর্ঘদিন ধরে এ বিষয়টি সুরাহা করা সম্ভব হচ্ছে না। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।